আর তাদেরকে জান্নাতের বাসিন্দা বানিয়ে দিলাম। তাই সে নবীর উম্মত তো হলেন, সে নবীর জন্য কি করছেন? চলুন, আজকে একটা হাদিস সে নবীর মানুষের কাছে পৌঁছে দিবেন। আপনি কিন্তু সে নবীর উম্মত। আমার প্রিয় নবীজি বলে, যে দাঁড়িয়ে পানি পান করে, সে যেন বমি করে দেয়। আর এটা হচ্ছে আমার প্রিয় নবীজির একটা হাদিস। এই হাদিসটা কিন্তু মানুষের কাছে পৌঁছে দিবেন, কারণ সেটা ইমানের দায়িত্ব, আর সেটা জান্নাতে নেওয়ার জন্য আপনাকে যথেষ্ট হয়ে যাবে। আমিন। আমার নবীজি বলে, আল্লাহ, আমার উম্মত হাশরের ময়দানে থাকাকালীন আমি কিন্তু জান্নাতে প্রবেশ করব না। আমার আল্লাহ বলবে, এ নবী, আপনি তো জান্নাত না খুললে জান্নাত উদ্বোধনও হবে না। বলে যে, না, আমি আমার উম্মত ছাড়া আমি জান্নাতে প্রবেশ করব না। তখন আল্লাহ থেকে ফয়সালা আসবে। আল্লাহ বলবে, যাও, আমি তোমার উম্মতকে মাফ করে দিলাম আর তাদেরকে জান্নাতের বাসিন্দা বানিয়ে দিলাম। তাই সে নবীর উম্মত তো হলেন, সে নবীর জন্য কি করছেন? চলুন, আজকে একটা হাদিস সে নবীর মানুষের কাছে পৌঁছে দিবেন। আপনি কিন্তু সে নবীর উম্মত। আমার প্রিয় নবীজি বলে, যে দাঁড়িয়ে পানি পান করে, সে যেন বমি করে দেয়। আর এটা হচ্ছে আমার প্রিয় নবীজির একটা হাদিস। এই হাদিসটা কিন্তু মানুষের কাছে পৌঁছে দিবেন, কারণ সেটা ইমানের দায়িত্ব, আর সেটা জান্নাতে নেওয়ার জন্য আপনাকে যথেষ্ট হয়ে যাবে। আমিন। আমার নবীজি বলে, আল্লাহ, আমার উম্মত হাশরের ময়দানে থাকাকালীন আমি কিন্তু জান্নাতে প্রবেশ করব না। আমার আল্লাহ বলবে, এ নবী, আপনি তো জান্নাত না খুললে জান্নাত উদ্বোধনও হবে না। বলে যে, না, আমি আমার উম্মত ছাড়া আমি জান্নাতে প্রবেশ করব না। তখন আল্লাহ থেকে ফয়সালা আসবে। আল্লাহ বলবে, যাও, আমি তোমার উম্মতকে মাফ করে দিলাম আর তাদেরকে জান্নাতের বাসিন্দা বানিয়ে দিলাম। তাই সে নবীর উম্মত তো হলেন, সে নবীর জন্য কি করছেন? চলুন, আজকে একটা হাদিস সে নবীর মানুষের কাছে পৌঁছে দিবেন। আপনি কিন্তু সে নবীর উম্মত। আমার প্রিয় নবীজি বলে, যে দাঁড়িয়ে পানি পান করে, সে যেন বমি করে দেয়। আর এটা হচ্ছে আমার প্রিয় নবীজির একটা হাদিস। এই হাদিসটা কিন্তু মানুষের কাছে পৌঁছে দিবেন, কারণ সেটা ইমানের দায়িত্ব, আর সেটা জান্নাতে নেওয়ার জন্য আপনাকে যথেষ্ট হয়ে যাবে। আমিন। আমার
অফ করে লাইভটা। চলো, করে লাইভ করে, অফ।
দিতে না।
ওই লাস্ট।
সাথে সাথে।